আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো রাজশাহী ইউনিভার্সিটির প্রাথমিক আবেদন সম্পর্কিত অনলাইন বা কত পর্যন্ত নিতে পারে এ সম্পর্কে বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি। রাজশাহী ইউনিভার্সিটির প্রাথমিক আবেদন শুরু হবে 5 জানুয়ারি 2025, সেটাও সকলের জানা, এবং 92,000 পরীক্ষার্থী প্রতি ইউনিটে পরীক্ষা দিতে পারবে, এটাও আপনাদের জানা। তবে যেগুলো আপনাদের জানা নেই সেগুলো সম্পর্কে যদি জানার চেষ্টা করি, যে রাজশাহী ইউনিভার্সিটিতে সিলেকশন পদ্ধতি 4 ধাপে নেওয়া হয়, অর্থাৎ আপনারা আবেদন করবেন প্রাইমারি আবেদন। এই প্রাইমারি আবেদনের প্রথম ধাপে যারা চান্স পাবেন তারা চূড়ান্ত আবেদনের জন্য বিবেচিত হবেন। সেই আবেদনটা শেষ হলে আবার একটা মেরিট দেওয়া হবে প্রাইমারি অ্যাপ্লিকেশন, মানে যারা একটু জিপিএ কম, এইভাবে 4 ধাপে নেওয়া হবে। 4 ধাপে নিতে নিতে গত বছর যে জিপিএটার হিসাব যদি বলি, যে গত বছর সর্বশেষ 4 ধাপে চতুর্থ ধাপে যে স্টুডেন্টদের নেওয়া হয়েছিল তাদের জিপিএ ছিল 9.42, অর্থাৎ 9.42 থেকে গত বছর রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারছে। এবার 20,000 সিট বাড়ছে, কিন্তু এবার জিপিএ 5-এর সংখ্যা অনেক বেশি। সো এটা অলমোস্ট বলা যাচ্ছে না যে কত পর্যন্ত সায়েন্সে পরীক্ষা দিতে পারবে, কত পর্যন্ত পারবে না। তো গত বছর যদি মানবিকের কথা বলি, যে গত বছর মানবিকে 8.78 এরকম সামথিং থেকে মানে লাস্ট মিনিট পর্যন্ত পরীক্ষা দিতে পারছে। সো এবছর জিপির সংখ্যা বেশি, তো এবার 4 পয়েন্ট অর্থাৎ 9 পয়েন্ট পেলেই আপনারা মোটামুটি এই ইউনিটের জন্য পরীক্ষা দিতে পারবেন শেষ ধাপ হলেও। কিন্তু সায়েন্সেরটা বলা যাচ্ছে না যে কী পরিমাণ শিক্ষার্থী এবার অ্যাপ্লাই করবে, কী পরিমাণ টানবে, এটা বলা একটু টাফ। তো অলমোস্ট যারা একটু নিচে পেয়েছেন তারাও আশা রাখতে পারেন, যারা 4.42 বা 4.58 তারাও আশা রাখতে পারেন। তো হতাশ হওয়ার কিছুই নাই, সবার জন্য শুভকামনা। আর এডমিশন রিলেটেড সকল আপডেট আমরা আমাদের চ্যানেলে দিয়ে দিব, আপনাদের যে কোনো জিজ্ঞাসায় আপনারা কমেন্ট করতে পারেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রাইমারি অ্যাপ্লিকেশন, চূড়ান্ত অ্যাপ্লিকেশন সব কিছু আমি আমার চ্যানেলে দেখাবো, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।